মতো খেল।
এ মনে হচ্ছে ম্যান আছে রে, সামনে ম্যান আছে, আওয়াজ করছে।
আওয়াজ করছে?
হ্যাঁ ম্যান আছে, ম্যান।
ফ্যান?
আরে আরে ফ্যান না, ফ্যান না, ম্যান ম্যান।
ফ্যান তো কি হয়েছে? ফ্যান গরম বা আছে।
কে রে, কে রে? তুই তুই
পুই পুই শাক কোথায় পাবো?
আরে পুই না, পুই না, তুই তুই।
আরে তুই কি আমাকে এত কালা পেয়েছিস নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, দেখা হয়েছে, খুব ভালো হয়েছে, অনেকদিন খেলিনি, চল খেলবো চল।
চল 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 আস। ওই কোথায় রে? আরে এখানে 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 চল, এখানে চল, আরে অন্ধকার হলে যা।
ও আচ্ছা আচ্ছা, আমি একটু একটু এ আর কি, আচ্ছা।
চল চল ওইদিকে চল, ওইদিকে চল, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়। হ্যাঁ চল, এখানে বস, এইখানে বস, এইখানে বস। আরে ওদিকে না, এদিকে এদিকে এদিকে। মোবাইল বার কর, মোবাইল বার কর, অনেকদিন খেলিনি তাই বল।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম।
ঠিক,
এই রে মোবাইলটা কোথায় যে রাখলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মোবাইল বার কর। ঠিক আছে, কোথায় গেল রে?
হুম, কেন গেমটা কি খুলছে না মনে হচ্ছে।
আরে কি রকম খেলছিস? আরে এই রকম তো খেলবি,
ও তুই কি আমাকে একেবারে অন্ধ পেয়েছিস নাকি?
অন্ধ না তুই?
আরে দেখ পুরোপুরি অন্ধ নাকি আমি?
ও ঠিক আছে, ঠিক মতো খেল।
আচ্ছা ঠিক আছে, লে।
হ্যাঁ চল।
হুম, স্টার্ট কর একটু।
হ্যাঁ হ্যাঁ, কি খেলবি?
পিকেতে নামবি কি? পিকেতে
আরে পিকেতে নামার আগে বল, আগে কজন করে খেলবি? ডুও ভার্সেস কর নাকি?
লাগা তাহলে, আর কি কি করা যাবে, লাগা।
স্টার্ট করি তাহলে।
হ্যাঁ স্টার্ট কর।
কোথায় নামবি, কোথায় নামবি?
পিকেতে নামবো আর কি করবো। না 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 না, ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার নামবো, ক্লক টাওয়ারে নামা।
পিকে পাওয়ার আমার তো চার্জ আছে এখন।
আরে ও আরে পাওয়ার না, পাওয়ার না, tower, clock tower, clock tower, yes yes yes, clock tower.
ও clock tower, তাই বল। ঠিক মতো খেল, ঠিক মতো খেল।
এ মনে হচ্ছে ম্যান আছে রে, সামনে ম্যান আছে, আওয়াজ করছে।
আওয়াজ করছে?
হ্যাঁ ম্যান আছে, ম্যান।
ফ্যান?
আরে আরে ফ্যান না, ফ্যান না, ম্যান ম্যান।
ফ্যান তো কি হয়েছে? ফ্যান গরম বা আছে তাই বল।
আরে
গরম নেই, গরম নেই।
ফ্যান না, ম্যান ম্যান ম্যান।
ম্যান
হ্যাঁ ম্যান আছে, আওয়াজ করছে।
তাই তো বলবি তো, ততক্ষণ থেকে ততক্ষণ থেকে বলছিস ফ্যান ফ্যান।
আরে তো বলছি তো আমি।
তুই কি ভাবিস আমাকে কালা নাকি?
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক যাই হোক, খেল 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 খেল।
হ্যাঁ খেল খেল খেল, দেখি খেল, দেখি খেল, মারতে হবে ওকে।
হুম হুম।
কবার নিয়ে খেলবি।
হাই নক করে দিল রে আমাকে।
কোথায় কি নক করলো,
কি করছিস, ব্যাক করছিস কেন?
কোথায় ব্যাক করছি? আমি কি একবার অন্ধ নাকি? ব্যাক করে দেবো?
তুই কি একেবারে অন্ধ নাকি? আমি বলেছি এটা? হ্যাঁ কি করছিস কি করছিস?
আচ্ছা
আরে ব্যাক করে যাচ্ছিস কেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খেলছি খেলছি খেলছি।
দেখিয়ে খেল। পারছে না একদমই খেলতে। সামনে ম্যান আছে, দেখি খেল দেখি খেল। কি করছিস, জুনের দিকে চলে যাচ্ছিস?
এলে এলে তুই খেল তুই খেল খেল খেল, না খেল খেল, আমি খেলবো না, খেল।
তুই খেলবি না? অন্ধ হয়েছে তাই প্রমাণ তার। দেখ কিরকম মারতো না, তুই তো অন্ধ, তোকে আবার কিরকম দেখাবো।
কি করছে কে জানে।
দেখ দেখ আমার খেলাটা দেখ, আমার খেলাটা দেখ কিরকম। ও তুই তো অন্ধ, আবার তোকে আবার কি বলবো।
আরে আমি কি একেবারে পুরোপুরি অন্ধ নাকি?
ও দেখতে পাস তাহলে?
হ্যাঁ তুই খেল, আমি দেখছি।
হেডশট মেরে দিয়েছি দেখ।
কোথায় মারলি বলো তো? হেডশটটা আমি দেখতে পাচ্ছি না ঠিকঠাক, হেডশটটা কোথায় মারবি?
তোকে দেখতে হবে না, তুই আওয়াজ শুনতে পাচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
তাহলে বুয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তুই বুয়া করে ফেলেছিস? আচ্ছা লে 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 লে, হ্যান্ডশেক কর হ্যান্ডশেক কর।
হ্যাঁ হ্যাঁ, আরে ওইদিকে না, এদিকে এদিকে।
ও আচ্ছা আচ্ছা,
অন্ধতার পুরো পুরো প্রমাণ দেখা যাচ্ছে।
তুই আমাকে অপমান করছিস?
আর তোকে আমি অপমান করতে পারি? তুই আমার বন্ধু হোক।
আচ্ছা ঠিক আছে, বন্ধু বলে ছেড়ে দিলাম, ঠিক আছে যাই হোক। আর একদিন কি খেলবি আমার সঙ্গে?
ওর সঙ্গে ভাই খেলা যাবে না, না হলে পুরো মাথা পাগল করে ফেলবে।
কি বিড় বিড় করছিস রে ওদিকে? আয় একদিন খেলবি আয়।
না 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 না, আমার একটু বাড়িতে কাজ আছে, বুঝতে পারলি?
ও আচ্ছা, আমি ভাবলাম আর একদিন হয়তো খেলবি।
তুই কি এখন তুই কি এখন কোথায় যাবি নাকি?
তো আমি আর আমি আর কোথায় যাই?
না এখানে বসে এখন খেলবি? তুই তো আবার খেলতে জানিস না, উল্টো বেদা ফোন ধরে রাখিস। তা উল্টো পাশে ফোন ধরে আছে রে। এইদিকে কর, এইদিকে এইদিকে।
ও আমাকে কি একেবারে অন্ধ পেয়ে গেছিস?
ও তুই তাহলে অন্ধ না?
না আমি একেবারে অন্ধ না, আমি মাঝে মাঝে দেখতে পাই না, চোখটা একটু আবঝা হয়ে যায়।
ও
আমি কি একেবারে অন্ধ নাকি?
ও
আমি কি একেবারে প্রতিবন্ধী নাকি?
ও
কি চ্যাংলামি করছি আমার সঙ্গে একদম।
তাহলে কি বাড়ি চলে যাবে নাকি? যেতে পারবি একলা?
দেখি কি করি, এখন আমি বসবো, এখন তুই যা।
আমি চলে যাবো, গেলাম রে।
না যা তুই যা এখন। আচ্ছা যা, পরের দিন দেখা হবে।
হ্যাঁ।
একদম একটা কালাকে নিয়ে পড়েছি, কালা কোথাকার। ওদিকে ম্যান আছে মনে হচ্ছে, মার রে মার মার।
কিরে কানা, কি করছিস?
ওকে তুই বস বস বস, এই যে একটু গেম টেম খেলছি আর কি।
তুই আবার গেম খেলছিস? তুই তো অন্ধ তো।
কে বলেছে?
আরে ওই কালা বলেছে, কালার সাথে দেখা হলো রাস্তায় যেতে যেতে, ও বলেছে।
ও কিছু জানে, ও আলবাল ছাল লোক, ওসব লোকের কথা শুনিস কেন?
ও তা তুই তাহলে ঘর ফর যাবি না? সন্ধ্যা তো হয়ে এলো।
দেখি একেবারে হয়ে গেছে।
আরে হ্যাঁ, এই তো অন্ধকার হয়ে গেছে।
ও বলছিস যখন, তুই কি বাড়ি যাবি এখনই নাকি?
আরে হ্যাঁ, তুই বাড়ি যাবি নাকি? তুই তো আবার চোখে দেখতে পাস না, কারণ কোথায় পুকুরে পড়ে যাবি উল্টে।
আরে আমাকে শুধু মুধু অপমান করছে, যে কোথায় যে নিয়ে যাবো আমি কোনো খুঁজে পাচ্ছি না। সে যাই, চ বাড়ি চল বাড়ি চল।
ঠিক আছে চল চল, সাবধানে ওঠ।
আরে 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 ওদিকে কোথায় যাচ্ছিস?
ও কোন দিকে তাহলে?
আরে এইদিকে এইদিকে
ও আচ্ছা আচ্ছা চল।
চল, সাবধানে চল।
তো বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
তো বন্ধুরা, দিনকে দিন করোনার প্রকোপ বেড়ে চলেছে, তোমরা সতর্ক থাকো, মাস্ক পরো। আমরাও মাস্ক পরার চেষ্টা করছি। সবাই বাড়িতে থাকো, সুরক্ষিত থাকো এবং আমাদের ভিডিওগুলো দেখো এবং এনজয় করো।